সবাই রেডি হয়ে গেছি, শুধু বাচ্চাগুলোকে করে নি, বাচ্চাগুলোকে ওই বাড়ি গিয়ে করবো। এই যে আমার লুক আছে।
এই যে দাঁড়া দাঁড়া, এক এক করে দেখি।
Good morning everyone and welcome back to our new vlog. সকাল থেকে রাত থেকে বৃষ্টির পরে একটু রোদের দেখা মিলেছে, তাই আমাদের বৃষ্টি, তাই আমাদের মুখেও হাসি ফুটেছে, কারণ সবাই এত দামি দামি জামা কাপড় কিনেছে, ভালো ভালো জামা কাপড় কিনেছে, সেগুলো তো পরতে হবে।
সারা রাত কালকে
আর আব্বার দায়িত্ব, দেখো সকাল সকাল আব্বা খাঞ্জার থালা বের করে, ওটা কি আইবুড়ো ভাতে হবে? আইবুড়ো ভাত খাবে তাই
আজকে আইবুড়ো ভাত। ওইদিকে ওটা খোলো, ওটা খোলো। ওটা তো একবার দেখানো হয়েছে না?
হ্যাঁ,
কি সুন্দর দেখো,
খুব সুন্দর।
এই যে
ওটা কি হাতে করা,
মেশিনে বানানো?
মেশিনে বানানো। তো এখন চলে যাচ্ছে ওই বাড়ি খাঞ্জার থালা। ওইখানে আজকে রাত্রিবেলা যেহেতু আইবুড়ো ভাত হবে, আমরা সবাই তাড়াতাড়ি করে স্নান ধান করি, করে ঠরে আমরাও একটু বেরোবো। তো ওখানে যাবো তো এখন?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। সকালবেলা সবাই সেদ্ধ ভাত খেয়েছি, ডাল আলু সেদ্ধ, গরম গরম ভাত, এর থেকে ভালো খাবার হতে পারে না। এবার ইনায়াকে স্নান করাবো, আফরিদ স্নান করবে, আয়ন স্নান করবে, তারপরে আমরা সবাই আপার মনে স্নান হয়ে গেছে। ইনায়াকে স্নান করাবো, একটু জলটা গরম করে নিয়েছি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, বাচ্চাদের তো বলা যায় না। ওকে আগে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে স্নান ধান করিয়ে দিই, তারপরে আমি করবো।
আফরিদ, শিগগির আসো।
Afrid, Ayan, good morning, good morning,
Good morning Inaya Hossain মা।
good morning Afrid, good morning Afrid, good morning.
Good morning Afrid, good morning.
কি নিয়েছো? ও শুধু গুড নাইট ছাড়া আর কিছু বলতে পারে না।
ও শ্যাম্পু করবে তাই ইনায়া শ্যাম্পু করবে।
এই না, শ্যাম্পু নিয়ে যেও না, ইনায়া করবে, তারপর তুমি করবে। আসো।
Good afternoon everyone. সকালবেলা লাস্ট শুট হয়েছে, তখন তো সুন্দর ওয়েদার হয়ে গেছিল, তারপরে আবারও বৃষ্টি শুরু হয়েছে, তো আমরা ওই বাড়ি এখনো পর্যন্ত কেউ যাইনি, একদম রেডি হয়ে যাব। তো আমি ইনায়ার ব্যাগগুলো আগে গুছিয়ে নিয়েছি, এই যে ইনায়ার ডাইপার ব্যাগ, এতে ওর বিকেলের খাবার দাবার সবই নিয়ে নিয়েছি। ওকে একটা নর্মাল ড্রেস পরিয়ে নিয়েছি, ওইখানটাতে গিয়ে ওকে হলুদের ড্রেসটা পরাবার। এই যে আমি শাড়িটা পরেছি শুধু, এখনো লাইট একটু মেকআপ টেকআপ করবো। ওইদিকে আপারাও রেডি হচ্ছে, হলে এদিকে সবকিছু করবো। এই যে মেহেন্দির রং, না ভালোবাসো তুমি আমাকে, অনেকদিন পর মেহেন্দি টেহেন্দি পরে সাজুগুজু করছি, তো বেশ একটু ভালো লাগছে। মাম্মা আমি তো শাড়ি পরে মেকআপটা করছি, আর এই যে দেখো আসল নায়িকাদেরকে দেখো শুধু কি সুন্দর লাগছে সবাই, একদম সবাই।
এদের এখনো মেকআপ বাকি।
এটা শুধু জুয়েলারি আর শাড়ি হয়েছে, দেখো সুন্দর লাগছে।
না না, ভালো লাগছে দেখতে, সত্যি ভালো লাগছে।
আছে কিন্তু দুর্দান্ত লাগছে।
সবই সুন্দর, কিন্তু শুধু একটাই অসুবিধা,
ওইদিকে আসো, সামনে আয়।
বৃষ্টি
বৃষ্টি, আর কি করা যাবে, সরে আয় মানা সামনে।
বৃষ্টি।
এই যে দেখো আঁচুর লুক দেখো শুধু, এখনো মেকআপটা বাকি। না না সুন্দর।
আছে, খুব বেশি মেকআপ করবে না বললে তো,
কেন আসিয়া মানে মেকআপ অতটা করতে ভালোবাসে না নাকি?
আচ্ছা এমনি সুন্দর।
আমার তো প্রায় হয়ে গেছে, লাস্ট এই টিপটা পরে নি।
চুল
ও হ্যাঁ, চুল তো বাকি, আমি চুল ওই ক্লাচার দিয়ে দেবো।
হালকা করে আমি একটুখানি বলে ইয়ে করবো,
ঠিক আছে আপা, ঠিক
ওকে ওকে সুপার সুপার।
অং দিচ্ছে।
এই এই ইনু ইনু
মামা আছো? সবাই রেডি হয়ে গেছি, শুধু বাচ্চাগুলোকে করে নি, বাচ্চাগুলোকে ওই বাড়ি গিয়ে করবো। এই যে আমার লুক আছে, লোক।
এই যে দাঁড়া দাঁড়া এক এক করে দেখি। এই যে আয়ানের লুক, এখনো আয়ানের লুক কিছুই হয়নি, আয়ানের লুকটা ওখানে হবে।
না না, হ্যাঁ
আচ্ছা আমি না একদম ফাইনাল। ও হিরোইন হিরোইন, আস্তে আস্তে হিরোইন,
আচ্ছা এক সাইড করে দাঁড়া।
কারণ
না, আছিয়ার পাশে আমরা দাঁড়াবো না। আছিয়া লম্বা তো, শাড়ি পরলে ওকে খুব সুন্দর লাগে দেখতে।
আছি আর বেশি সুন্দর লাগছে। আচ্ছা আমার লুক,
ও হ্যাঁ, তোমারটাও দেখাতে হবে,
আন্টি আর হোসেন মা পাশাপাশি।
এই যে আমাদের
হ্যাঁ হ্যাঁ
তোমারও দেখাচ্ছি, তোমারও দেখাচ্ছি,
লুক, আমাদের আজকে তিনজন, আর কিন্তু ইনায়ার এখনো হয়নি না, ওখানে গিয়ে হবে।
ওখানে গিয়ে পড়াবো।
কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
আমার তো ওখানে গিয়ে হবে।
এই পাঞ্জাবিটা অবশ্য আমার অনেক পুরনো, কিন্তু আছে, পরে নিলাম।
বিয়ের বিয়ের।
চলো চলো, গাড়ি চলে এসছে, টোটো।
হ্যাঁ ঠিক আছে, চলো
আমরা এবার সবাই মিলে বেরোই।
টোটো
হই হই।
দল বেঁধে।
পানির বোতল।
ও ইনু, ইনু কোথায় উঠেছে? হ্যাঁ এই ওটা আফরিদ তো, আফরিদ দেখো ঘুম থেকে উঠে একদম সুন্দর।
ইনু মামা,
চলো এই যে সবাই বসে গেছে, আয়ান মামা সামনে আর আমার সিট এখানে। চলো।
চলো, হ্যাপি জার্নি। অনেক দূরে যাচ্ছি তো।
আমরা যা ব্যাগ নিয়েছি মনে হচ্ছে 4 দিনের জন্য যাচ্ছি আমরা।
দেখো হ্যাঁ তিনটেই বাচ্চা, তিনটে বাচ্চার খাবারও তো কিছু নিয়ে নিতে হচ্ছে না, কারণ কখন কি হবে না হবে ওরা তো আর শুনবে না, তাই জন্য বেশি করে সুজি করেছে।
বাচ্চা তিনটাই বাচ্চা,
আইনায়ার আর আফ্রিদের সুজি হয়ে যাবে, পারলে আয়ানেরও হয়ে যাবে।
এই পুকুরে এই অবস্থা, পানি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে না কাল থেকে?
হ্যাঁ তো কি হয়েছে
ভীষণ বৃষ্টি।
মামা? প্রচুর বৃষ্টি হচ্ছে বলো মামা।
দূর, এটা কি সব সেজে টেজে নিয়েছে।
আমার মোবাইল নিয়েছিলে?
তোমার কাছে তো মোবাইল।
মামা জুতু,
এই আমিনা এই সাইডে, আমি আর আমিনা এই সাইডে বসেছি। আমিনার হাতে যে কি আছে, কি আছে তোর এতে?
এটা আম্মা ড্রেস আছে, আম্মা গেছে
আম্মার শাড়ি।
ও আম্মা, আম্মাও আগে সকালবেলা চলে গেছে আম্মা, আমাদের যেতে এতটাই লেট, এদের সাজুগুজু।
বৃষ্টির জন্য আসতে পারিনি।
তারপরে সব থেকে বড় জিনিস হচ্ছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সারাটা দিন এক ফোঁটা বন্ধ হয়।
বৃষ্টি
মানে আমরা দুপুরে আর খেতে আসি, একবারে বিকেল বেলা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আম্মা চলে গেছে সকালবেলা। এখন আমরা যাচ্ছি আম্মার শাড়ি নিয়ে, মানে আম্মার শাড়ি তখন নর্মাল শাড়ি পরে গেছিল।
সবে বৃষ্টিটা একটু ছাড়লো।
এটা 11টার সময় বন্ধ হলে কি হতো,
তবুও ভালো যে বৃষ্টিটা তো এখন কমেছে বলো।
হ্যাঁ যাওয়া হতো না, প্যাচ প্যাচে কাদা, তবু রাস্তাটা ভালো তো, আচ্ছা ওদের বাড়ি অসুবিধা হবে না, ঢালাই করা আছে পাকা।
নাহলে এখনো যাওয়া হতো না, কিন্তু পাকা আছে তবুও ঢালাই থাকলেও তো বৃষ্টি হলে অনুষ্ঠান বাড়িটা ঠিক।
বৃষ্টি হলে একটা অস্বস্তি, অস্বস্তি। হ্যাঁ চলো বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। ঠিক আছে, আমরা বারবার যাতায়াত করবো, তাই সুন্দর করে সেজে গুজে চলে এসেছি।
উলি বাবা উলি। ব্যাস ব্যাস, এখানে দাঁড়িয়ে যাও, নামো নামো।
বালি বলো।
তুমি নামো আগে।
এই আরেকটুখানি আগা তো রাজু, আরেকটু আগা।
আরেকটু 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 আরেকটু, ব্যাস হয়ে যাবে। চলো আছো,
দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, আর ঝড় কি ঝড় কি বৃষ্টি হচ্ছে। ওই যে শুভ জিনিসের আগমন, আর বৃষ্টিকে তো শুভই মানা হয় তাই না? আর এই সময়টা একটুখানি বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়। নিচে সবাই ওয়েট করছিল, আমরা চলে এসেছিলাম একটুখানি ওপরে। একটু গায়ে হলুদ কি হবে জানি না, কিন্তু বাইরে যে ঝড় বৃষ্টি হচ্ছে, আর ইনায়া ঘুমিয়েছে, ওই যে ও ঘুমিয়ে নেই, আমরা সবাই সেজে গুজে এখানে সুন্দর করে ফটো তুলে নিয়ে যা যা করার নিজেরাই করবো। লোকজন আসবে কি করে আমার এই বৃষ্টিতে?
সেটাই তো চিন্তা।
মা বলেছিল এই আশ্বিন মাসে আশ্বিন আর সাতটি হয়, কন্টিনিউ 3-4 দিন ধরে এরকম বৃষ্টি হাওয়া এরকম হতেই থাকে।
এখন ধরো কালকে হলো, পরশু হলো, আর যেদিন বউ ভাত সেদিন হলো, তাহলে সব শেষ।
কাল হয়েছে, আজকে হচ্ছে, পরশু দিন থেকে শুরু হয়েছে, কালকে ঠিক হয়ে যাবে, কিন্তু আজকের দিনটা কি করে কাটবে?
কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে কি বলতো, ওয়েদারটা ঠান্ডা, গরম নেই, এটার জন্য বেশি ভালো লাগছে।
ওয়েদার সেজে গুজে মজা
সেজে গুজে মজা, গা ঘামছে না, মানে হুম।
না, মনে হচ্ছে যেন এসি আছে। দেখো এখানে ঝিলিক কিন্তু খুব সুন্দর করে হলুদের সাজে চলে এসেছে। ও এখন নিজের ফটোশুট গুলো কমপ্লিট করছে, আর ওকে দেখার সাথে সাথে না ঠিক আমার গায়ে হলুদের দিনগুলো মনে পড়ে গেল। ঠিক সেই একই রকম, মানে প্রতিটা মেয়ের জীবনে এই দিনটা যে কতটা আনন্দের এবং কতটা কষ্টের, মানে একটা মিক্সড ফিলিং বলতে পারো। তার সাথে সাথে যারা গায়ে হলুদ লাগায়, মানে শ্বশুর বাড়ি থেকে যেহেতু গায়ে হলুদ লাগাতে আসছে, তো তাদের জন্য এখানে খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে। আসার সাথে সাথে যেমন কিছু ড্রিঙ্কস দেওয়া হবে, তারপরে দেখতে পাচ্ছ এখানে মিষ্টি সাজানো হচ্ছে। আম্মা ছিল, আরো সব ভাইরা ছিল, সবাই মিলে সাজাচ্ছিল। জামান তো অবভিয়াসলি ছিল, তার সাথে আরো অনেক কিছু খাবার দাবার ছিল। দেখো এখানে চলে এসেছে ছেলের বাড়ির লোকজন গায়ে হলুদ লাগাতে, এখানে ড্রিঙ্কস দিচ্ছে। জামান আজকে প্রচন্ড ব্যস্ত, এদিক ওদিক করে ওকে অনেক কাজ করতে হচ্ছে, করতে তো হবেই বলো। জামানের সাথে আরো যে ভাইগুলো ছিল তারাও আছে, সবাই যথেষ্ট কিন্তু হেল্প করেছে। আর ভাইদের তো দায়িত্ব, বোনের বিয়েতে এইগুলো করতে হবে। বাট আমি ইনায়াকে নিয়ে একটা জায়গায় চুপটি করে বসেছিলাম, কেন জানো তো, ইনায়া তো জানোই এখানে আননোন ফেস দেখে কারুর কাছে যেতে চাইছে না। এবার তো গায়ে হলুদের পর্বটা শুরু হবে। ব্লগটা যেহেতু অনেকটা লং হয়ে যাচ্ছিল, তাই আমি এখানে এই ব্লগটা এন্ড করছি। নেক্সট ব্লগে তোমরা গায়ে হলুদের পুরো পর্বটা দেখতে পাবে, সেটাও আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব।